এই আন্দোলন করে কি করবি রে কাঠমোল্লা? এই মোল্লা, এই আন্দোলন করে কি হবে? আর লোকসভায় পাস হয়ে গেছে, রাজ্যসভায় পাস, রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, এখন আর আন্দোলন করে করবিটা কি? এই আন্দোলনের চাপে এই কথাগুলো কে বলছে না তো কিছুদিন আগে আমাদের প্রিয় রসুলকে যিনি কটূক্তি করেছিলেন, ওর নাম নূপুর শর্মা। ওই নূপুর শর্মার চাস্তো ভাই, ফুফাতো ভাই, আর আমাদের কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান যারা কে আল্লাহ চাকরি বাকরি দিয়েছে, স্ট্যান্ডার্ড হয়ে গেছে, তারা বলছে এটি অশিক্ষিত, আমরা শিক্ষিত, আর এটি অশিক্ষিত। কারা স্টেজে আছে এরা খালি হুক্কা হুয়া করছে। ওই নূপুর শর্মার চাস্তো ভাই আর আমাদের পাড়ার স্ট্যান্ডার্ড টাইপের মুসলমানদেরকে বলি যে এই আন্দোলনের ফলে যখন সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে, ওই ঘরের ভিতরে এইদিকে লোকসভাতে খুব বুক থাবড়ে থাবড়ে একবারে বিলটাকে পাস করেছে। যখনই সুপ্রিম কোর্টে আমার জাত, আমার কওমের সম্প্রদায়ের তাগিদে যে সমস্ত আইনজীবীরা মামলা করছে, আর এইদিকে কেন্দ্রীয় সরকারের উকিল, মানে সরকারি উকিল আর ওয়াকাফের উকিল, সরকারি উকিল বলছে my lord, হুজুর, আমরা আবার কখন বলেছি যে মুসলমানদের মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি, দরগা কমিটিতে দুটা হিন্দু বা অমুসলিমদেরকে ঢুকাবো? না না, আমরা বলিনি। আল্লাহর ক্রিয়া বলছি, আমরা বলিনি। এটাই হলো আন্দোলনের চাপ রে। যারা বলে আন্দোলন করে কি হবে, সুপ্রিম কোর্টে তো যাসনি, খবর তো দেখিস না, তারা এই চাপে পড়ে কেন্দ্রীয় সরকারের উকিল হুজুরকে বলছে, হুজুর আমরা এগুলো বলিনি। আর কি বলছে, আইন পাশের আগে থেকে যেগুলো ওয়াকাফ আছে এগুলো ওই রকমই থাকবে, নতুন কেউ যদি দিতে চায় তাহলে ব্যাপারগুলো আইনটা চালু হবে। এটা সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের উকিল বাবু গিয়ে বলছে। এটা আমাদের প্রাথমিক একটা জিত মনে করতে পারি আন্দোলনে। কিন্তু একদিকে আইনি যুদ্ধ চলবে আর একদিকে লড়াই রাস্তাতে হবে। অনেকেই এই আইনে 48টা আইন পরিবর্তন করা হয়েছে। কয়টা? যেটা ছিল 48টা হয়েছে। একটা আইন হলো এই এলাকার মুসলমানরা একটা কবরস্থানে কবর দেয়, বৃষ্টির দিনে, পানির দিনে, ঝড়ি বাদলের দিনে কবর কেউ যদি মারা যায়, কবর খুঁড়তে গিয়ে দেখা যাচ্ছে কবরে পানি উঠে যাচ্ছে।
এই কবরস্থানটাকে চেঞ্জ করে অন্য একটা জায়গা নিবে। এখানকার এক হাজি আছে, রহিম হাজি বা কুদ্দুস হাজি। ওই কুদ্দুস হাজির কাছে এখানকার মুসলমানরা গিয়ে বলছে, উকিল সাহেবের দাদু ওই দিন মারা গেছিল, কবরস্থানে গেলাম তো কবরটা পানি উঠে গেছিল, তো হাজি সাহেব, এই এলাকার কুদ্দুস হাজি, এই এলাকার রফিক হাজি বলছে, হাজি সাহেব আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, টাকা দিয়েছে, হারাম শরীফ ঘুরে এসছেন, মক্কা মদিনা ঘুরে এসছেন, আমাদেরকে এই মুসলমান সমাজের জন্য দিঘির পাড়ে যে জায়গাটা আছে এই জায়গাটা আপনি একটু আমাদেরকে কবরস্থানের জন্য দেন। হাজি সাহেব এখানকার মুসলমানদের কথা শুনে রাজি হয়ে গেল। যা 10 কাঠা জায়গা নিবি তো কি নিবি, আল্লাহ অনেক দিয়েছে, যা নিয়ে নে। এইবার আপনারা কি করলেন, মোহরি বাবুকে দিয়ে বিএলআর অফিসে জমিটাকে রেজিস্ট্রি করাবেন, নাহলে হাজির বেটারা যদি পরে এসে বলে যেটা আমার বাপের, ওই জন্য রেজিস্ট্রি করাবেন। ওই রেজিস্ট্রির সময় এই সরকার বলছে এই এলাকার কুদ্দুস হাজি যে মুসলমান তার প্রমাণ দেয়। 5 বছর ধরে কুদ্দুস হাজি যে মুসলমান তার প্রমাণ দিতে হবে। আধার কার্ডে যেমন আমাদের ছবি আছে, নাম, বাপের নাম, ঠিকানা আছে, ছবি আছে, চোখের রেটিনা আছে, আঙ্গুলের ছাপ আছে, এই সরকার রহিম হাজি যখন জমি দান করতে যাবে তখন লুঙ্গির ভিতরে মোবাইল ভরে ছবি তুলতে হবে, কাটা না গোটা। মুসলমানের সার্টিফিকেট কি দিয়ে দিবেন আপনি? অমুসলিমদেরও দাঁড়িয়ে আছে, অমুসলিমেরও এই আছে। তো লুঙ্গির ভিতরে মোবাইল ভরে খেচাত করে ছবি তুলে একদিকে আধার কার্ডের মতন ছবি আর হাজি সাহেবের ওইটার ছবি একদিকে লাগাতে হবে। ওই সার্টিফিকেটটা নিয়ে গিয়ে বলতে হবে যে আমি 5 বছর ধরে মুসলমান। কারণ আপনাকে যে সার্টিফিকেট দিবে যে আপনি 5 বছর ধরে এই জাত এবং এই কম এবং আল্লাহর আল্লাহিয়তের উপর কায়েম আছেন, এই সার্টিফিকেট নিয়ে এই কবরস্থান দান করতে হবে। এটা আগে ছিল না, এটা যে কেউ যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারে। এই আইনটা নতুন করছে। দ্বিতীয় হলো এই, এরকম 48টা আছে। দ্বিতীয় হলো এই এলাকার 10 বিঘা কবরস্থান আছে। ক বিঘা? 10 বিঘা। এই এলাকার 10,000 মানুষ বাস করে, 10 বিঘার একটা কবরস্থান প্রাচীর দিয়ে ঘেরে সুন্দর করে কবরস্থান রাখা আছে। এই সরকার এই কবরস্থানটা কার? না তো আমার বাপ দাদু মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে এলাকায় ধান পাতান সব চাঁদা তুলে যে কবরস্থানটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে, ওই জমিটাতে হিসাব করছে দিল্লিতে বসে। কি হিসাব করছে? এই মুসলমান তোরা এই নওয়াপাড়ার লোক 10,000 লোক মরিস তো মাত্র একটা দুটা মাসে, বছরে 6টা 7টা 8টা 9টা 10টা। তো বিনা কামে এত রোডের পাশের দামি জায়গাটাকে 10 বিঘা ঘেরে না রেখে হাফ কাঠা আমাদেরকে দে, আর 9.5 বিঘা না হাফ কাঠা তোরা নে। 10টা লোক মরিস কত জায়গা লাগে? একটা কবর আর 3 মাস পর ফের ওখানে দেওয়া যাবে, বা দেওয়া তো ওখানে জায়গা নষ্ট করে রেখেছিস, ওই জায়গাটা আমাদেরকে দে। আর ওই 9.5 বিঘা জায়গাতে আমরা টোটো স্ট্যান্ড, ভুটভুটি স্ট্যান্ড, পানের দোকান এগুলো আমরা করব, আর তোরা হাফ কাঠা নিয়ে সরে যা, আর 9.5 বিঘা আমাদেরকে দিয়ে দে। মানে মুসলমানের রক্ত রক্ত নাই, পুজ হয়ে গেছে। মোদি এবং অমিত শাহ বা কেন্দ্রীয় সরকার ভাবছে যে যেইখানে মোফাক্কেরুল ইসলামের বাপ দাদু 14 গোষ্ঠী যেখানে শুয়ে আছে, আরাম ফরমাচ্ছে, ওই জায়গাটাকে নিয়ে ওর বাপের কবরে টোটো চালাবো, বুটবুটি চালাবো, পানের পিঠ ফেলবো 9.5 বিঘা জায়গাটা নিয়ে। আর আমার রক্ত, আমি বেঁচে আছি, আর আমার বাপের কবরে টোটো চালাবো, মানে আমার রক্ত নাই, আমার একটা রক্তটা পুজ হয়ে গেছে, মানে আমি বেকার একটা মানুষ এখানে বাস করছি। তো এইভাবে কবরস্থান ঈদগার জায়গাগুলোকে নিতে চাইছে। এটা গেল 2। নাম্বার 3, এই এলাকার রোডের পাশে একটা মসজিদ বা ঈদগাহ আছে, ঈদগাহ বড় ঈদগাহ, সুন্দর করে সাজা, একদম মাটি সমান করে রাখা আছে। এখানকার ডিএম বা কালেক্টর উত্তর 24 পরগনার এদিক দিয়ে চিংড়ি গলদা কিনে বাড়ি যাচ্ছে, কাজ ছিল এসছিল, বাড়ি যাচ্ছে। যেতে যেতে দেখছে যে রে বাপরে, রোডের পাশে জায়গাটা কার রে? বলছে নয়াপাড়া মুসলমানরা এখানে নামাজ পড়ে। ये जमीन हमको चाहिए কালিয়া। ডিএম যেতে যেতে বলছে ये জমিন হামকো চাইয়ে। অফিসে গিয়েই এই পাড়ার ঈদগাহ কমিটিকে ডাকলো, বললো যে কাগজপত্র দেখা। ওই কাগজটা নিয়ে যখন ওখানে গেলেন, কালিয়ার কিন্তু ওই ঈদগাহটা চাই, ভুল ধরতে হবে, সব ঠিক আছে, কিন্তু ডিএম ভুল ধরছে যে নৌয়া পাড়াটাতে নাওটা আলাদা, ঔয়া পাড়াটা একটু আলাদা হয়ে গেছে, আর নাওয়াটা আলাদা, ভুল ধরছে। কালিয়ার ওটা চাই। কালিয়া এবার বসে বসে এসি ঘরে ভুল ধরছে। কি ভুল ধরছে? যে নৌয়া পাড়াটা একসাথে হওয়ার কথা ছিল, এই কাগজটাতে দেখে মনে হচ্ছে নাওয়াটা একটু দূরে, পাড়াটা একটু দূরে হয়ে গেছে, এটা একটু ইনভেস্টিগেশন করতে হবে। ইনভেস্টিগেশনের নাম করে মসজিদ, দরগা, খনকা, কবরস্থান, ঈদগাহ যেগুলো আছে, 5 বছরের জন্য এই মসজিদে তালা মার, কোনো মুসল্লি ঢুকতে পারবি না, কোনো নামাজ হবে না, আজান হবে না, এই তালা মেরে ইনভেস্টিগেশন করছে। হঠাৎ করে 4-5 বছর পর, যেমনটা গুজরাটের 27শে নভেম্বর 600 বছর আগের একটা দরগা, 600 বছর আগের একটা জামে মসজিদ বড়কে রাত্রিবেলা নয় ভোরবেলাতে বুলডোজার দিয়ে শহীদ করেছে। ঠিক তেমনই এই আইন পাস হয়ে যাওয়ার পর কালিয়া যদি মনে করে তাহলে এই মসজিদ মাদ্রাসাগুলোকে ইনভেস্টিগেশনের নাম করে, চক্রান্ত করে ইনভেস্টিগেশনের নামে নিজের ইচ্ছাতে ভুল ধরিয়ে মুসলমানের সম্পত্তিগুলোকে নিতে চায়। এই পাওয়ারটা ছিল আগে জজের কাছে। মোদি বলছে না ডিএম এর কাছে দেবো। কেন ডিএম এর কাছে দিবি ভাই, কেন দিবি? এই হলো তিনটা। 4 নাম্বার পয়েন্ট, এরকম 48টা পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো সরকার নতুনভাবে একটাই উদ্দেশ্য, ওরা বলছে আমরা মুসলমানের উপকার করেগা করেগা উপকার করেগা, আমরা বলছি তোর উপকার নিব না নিব না, জোর করে দিবে উপকার। মানে মুসলমান ছাড়া ঘুম হয় না রাতে, এত ভালোবাসে। আমার বাপ দাদুরা যে সম্পত্তিটা দিয়ে গেছে তার থেকে বেশি চিন্তা ওর, যে না না আমি ওই নয়াপড়ার মুসলমানগুলোর একটু উপকার করব। এরা বলছে যে আমরা চাই না, মানি না, ফুটে যা, চলে যা, কিন্তু না, ও দিবেই জোর করে, আর আমরা নিব না। আমরা ওই রকম কোনো মানুষের উপকার নিতে চাই না যে আমার বাপ তাদের কবরে টোটো চালাতে চায়, ভুটভুটি চালাতে চায়। আমার বক্তব্য হলো এই মঞ্চে এই এলাকার দেখবেন যে অনেকে আসেনি, তাদের মনে হচ্ছে এটা প্রয়োজন নেই, বেকার বকছে, দূর যা, যাওয়ার হয়ে গেছে, আমার তিনতলা বাড়ি আছে, টাকা আছে, দেখা যাবে, আমি তোদের কবরস্থানে কবর দিব না, যা আমি গঙ্গাতে ভাসিয়ে দিব। আরে নিজের বাপের কেনা জমিতে কবরস্থানে তোর বাপকে কবর দিতে চাইছে না, আর তুই বলছিস ওদের মায়ে গিয়ে ভাসিয়ে দিবি। গঙ্গা মা মায়ে ভাসাতে দিবে? ও নিজে নিজেই হাওয়া খেয়ে বসে আছে। তাই এই নুপুর শর্মার চাস্তো ভাইগুলোকে চিহ্নিত করতে হবে যে কে এরা, কারা এরা, যারা এখানে বাপ দাদুর কবরস্থান ঈদগাহ খনকার বাঁচানোর লড়াই চলছে, এই লড়াইয়ে না এসে দোকান খুলে চা বেচছে, কটা হলো, কটা পানের খিলি গেল, দেখে কটা সন্দেশ নিল, এগুলো করছে। আশ্চর্য এই জাতি, আশ্চর্য এই কম, এই কমকে মুসলমান। আচ্ছা, আপনাদেরকে কোনো সরকার কোনো আইন পাস করার আগে মানুষ যে মনে করে না, এটা কেন বুঝতে পারছেন না? আমি বোঝাতে পারছি না হয়তো। আপনারাকে কোনো মানুষই মনে করে না, ধর মুসলমান, ভাগো এরকম করছে। মানে আমার সম্পত্তি, আমার বাপ দাদুর সম্পত্তি, আল্লাহর সম্পত্তিতে হিসাব নিকাশ করছে ওরা বসে। তাই এই এলাকার জয়নাল, মফিজুল, রাজ্জাক, কুদ্দুস যারা আছে সবাইকে বলছি, এই আন্দোলনকে আরো তীব্রতর করতে হবে ইনশাআল্লাহ। চাচাজি, বাবাজি, মুরব্বী, আপনাকে বলছি, মোফাক্কেরুল ইসলামের এই হাত আর আপনার পা, আমি মোফাক্কেরুল ইসলাম আপনার ভাইপো, ভাতিজা, বেটা, আপনার পা ধরে বলছি চাচাজি, মুসলিম সম্প্রদায়, এই সম্প্রদায় এতটা এই সরকারের কাছে এমন একটা ভাব হয়ে গেছে যেন মনে হচ্ছে তারা কিছুই না। আপনি মনে করেন তো এই এলাকার এই যে আমার বাবাজি আছে, 67 বছর বয়স, এই লোক যখন 22 বছর বয়স ছিল এই দিক দিয়ে হেঁটে যখন বসিরহাট যেত, বসিরহাটটা কাঁপতো, নয়াপাড়ার কুদ্দুস এসছে। আর ওই কুদ্দুস এখন 67 বছরের বুড়ো হয়ে বাবাজি হয়েছে, নিজেই মাস্ক দিয়ে দাড়ি ঢেকে বারাসাত যাচ্ছে, বসিরহাট যাচ্ছে। চাচাজি আপনি বেঁচেই আছেন, 20 বছর আগে কি ছিলেন আর কি হলো রাজ্য, কি করলেন আপনারা, কি এমন ঘটলো যে আপনাকে যুবক থেকে বৃদ্ধ অবস্থাতে আপনি রাজ্যের বা দেশের পরিস্থিতি এরকম হয়ে গেল? আপনি যে মরে যাবেন, আমাকে, আমার ছেলেকে, মেয়েকে কোন পৃথিবী রেখে মরবেন আপনি? আমি কি কবরে গিয়ে আপনার কাছে বলবো না যে বাপ, চাচাজি, এই যে 2019 সালে যখন এখানকার এলাকার মানুষ বাপ দাদুর কবরে গিয়ে লাত মেরে বলেছে 62 সালের দলিল দে, দিলীপ ঘোষ চাইছে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। সিজদাতে গিয়ে আধার কার্ডটা ঠিক আছে কিনা রে বাপরে, এনার্জি চলে এলো। নামাজে সিজদা ভুল করেছে এই জাতি 2019 সালে, আর আজকে তাদেরকে মুসলিম সম্প্রদায়ের মূল্যবান সম্পত্তিগুলো, আল্লাহর সম্পত্তিগুলো এরা নিতে চাইছে। তাই এই এলাকার বাবাজি, চাচাজি যারা আছে, এই হাতটা মোফাক্কেরুল ইসলামের হাত আপনার পায়ে ধরে বলছি, বর্তমান দেশের পরিস্থিতি, আল্লাহই আল্লাহর কসম, যদি আপনাদেরকে বুক চিরে দেখাতে পারতাম তাহলে আমার এই কথাটার ওজন আপনারা অনুভব করতে পারতেন যে আমার মতো একটা ছেলে এসে আপনার পা ধরে বলতে চাইছে। কারণটা একটাই, গান্ধীজির ভাষায় একটাই কারণ, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। গান্ধীজির মতন একটাই ভাষা, করেঙ্গে ইয়া মারেঙ্গে, এটাই শেষ। আর কোন সুযোগ কোন সরকারকে আমরা দিতে চাই না, চাই না, চাই না। এই সুযোগেই সরকার যেন মনে করে এখনো আমার জাতি, আমার কম বাপ বেটা একসাথে মদ খায় না, এখনো আমরা বাপ বেটা একসাথে বিড়ি সিগারেট খাই না। বাবাজি এলাকার চাচাজি, আমরা তরুণ, আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনারা সামনে থাকেন আর আপনারা এই জিনিসটাকে মাইন্ডে নিয়ে নেন। ঠিকই তো বলছে, আরে আরে আল্লাহর ঘর, কবরস্থান, বাপ দাদুর অলি আউলিয়া যে মাজারে শুয়ে আছে সেই মাজারকে তারা হাত দিতে চাইছে। এটাকে আপনাদেরকে মাইন্ডে নেন, মাইন্ডে নিতে বলছি আপনাকে, আপনার পা ধরে বলছি চাচাজি, এটাই শেষ। আমার এই 30 মিনিটের বক্তব্যে হাজারবার বলতে চাই আপনাকে, এটাই শেষ। এরপর আপনারা কি করবেন, কিভাবে করবেন আন্দোলন, আমি অত জানি না, অত শত বুঝি না। যেন আপনারা মরে যাওয়ার পর আগামী দিন কোনো আইন যদি ঠান্ডা ঘরে বসে মুসলমানদের জন্য পাস করতে চায়, তাহলে যেন এই এলাকার বাবাজি চাচাজি যারা আছে তাদের কথা মনে থাকে যে না বাপরে, নো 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 নো, এই নাড়া যাবে না এইসব জিনিস। একবার একটু ওদের বাপ দাদুর কবরে হাত দিয়েছি তো এরা একেবারে যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছিল। তো বাপ চাচাদেরকে আমার এই বক্তব্য, ইয়াং তরুণ প্রাণপ্রিয় যুবক আমার, এই যুবক, এই এলাকার, এই হাত তোমার হাতে, এই বুক তোমার হৃদয়ের কাছে আমার বুক। যুবক, তোমাদেরকে দায়িত্ব নিতে হবে। তোমার জন্ম হয়েছে কোন নেতার পা চাটার জন্য নয়, তোমার জন্ম হয়েছে এই এলাকার শান্তি শৃঙ্খলা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই জাতি কিভাবে এগিয়ে যাবে এই দায়িত্ব তোমার যুবক। আল্লাহর কসম দিয়ে আপনাদেরকে বলি, আমার প্রাণ প্রিয় ভাই যুবক যারা আছে তাদেরকে বলি, হে আমার ব্রাদার, হে তরুণ, তোমাদের রক্ত যারা মনে করছে যে এদের রক্ত পুজ হয়ে গেছে, তাদেরকে দেখিয়ে দিতে হবে এই রক্ত এখনো মুসলমানের ইয়াং তরুণ ভাই যারা আছে তাদের রক্ত এখনো পুজ হয়নি। আমি চাই বাপ চাচাজিরা সামনে থাকবে, ইয়াং এবং তরুণরা এগিয়ে যাবে। আর এই আন্দোলনটাই শেষ আন্দোলন। করেঙ্গে ইয়া মারেঙ্গে, হয় আপনি মরে যাবেন, না হলে একতাবদ্ধ হয়ে আন্দোলন করবেন, দুটোর একটা অপশন। আমি একজন আইন জানা মানুষ, ভারতবর্ষের বিভিন্ন জায়গা ঘোরা মানুষ, চাচাজি হৃদয়টা খুলে কলিজাটা বার করে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো এর গুরুত্বটা বুঝতে পারতেন। তাই আপনাদের পায়ে হাত রেখে আমি এই অনুরোধটুকু করছি, এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। 26 তারিখে ব্রিগেড আছে, এই আন্দোলনকে ব্রিগেডমুখী করতে গিয়ে যদি এই যে আমার ভাইজান আছেন মাওলানা কামরুজ্জামান সাহেব, আব্দুল মাতিন সাহেব হুজুর আছেন, উনারা আপনাদেরকে ডিটেলসে বলবে। আমি শুধু এইটুকু বলতে চাই, সেই দিন ব্রিগেডের দিন আমার বেটি এসছে, জামাইটা এসছে, একটু পোলট্রি মুরগি কিনে নি 2 কেজি, বউটা খুব পেটটা ব্যথা ব্যথা করছে, ডাক্তার দেখিয়ে দিই, ন এটাই শেষ তো, কারেঙ্গে ইয়া মারেঙ্গে, বেটি থাকবি না, জামাই থাকবি না, পোলট্রি থাকবে না, কি থাকবে, যা আল্লাহর রাহে বেরিয়ে পড়েছি আল্লাহর সম্পত্তিতে। আচ্ছা, আপনারা যেদিন মরবেন, মহাপ্রলয়ের দিন, কিয়ামতের দিন, আপনাকে আল্লাহ প্রশ্ন করছে, এই জয়নাল, এই নোয়াপাড়ার জয়নাল, এই মফিজুল তুই উঠ, তুই উঠ, এই জয়নাল তুই উঠ। আচ্ছা সেই দিন, আচ্ছা না আল্লাহ আমাদেরকে একটু নামাজ রোজা কম পড়েছে, একটু জান্নাত দেন, খুব আগুনের গরম দেন। তাহলে সেই দিন আপনি আল্লাহর সামনে কোন মুখটা নিয়ে দাঁড়াবেন? সেই দিন যদি কোনো কারণে প্রশ্ন হয়, আমার সম্পত্তিতে তুই বেঁচে ছিলি, জ্যান্ত ছিলি, জীবন্ত ছিলি, আর তোর সামনে আমার ঘরকে, আমার সম্পত্তিতে যারা লুট করতে এসেছিল তারা কিছুই করতে পারিসনি তুই, সেই দিন লজ্জিত হবেন। আপনাকে এই সুযোগ দিয়েছে আল্লাহ, এই মহান আল্লাহ তাআলার হৃদয় এই সুযোগ আপনাকে দিয়েছে যে এই ইতিহাসের সাক্ষী হয়ে আপনি মরবেন, যে হে আল্লাহ লাব্বাইক, পৌঁছে গেছি। প্রত্যেকটা আন্দোলনে, শুধু 26 তারিখ নয়, এই আন্দোলন আগামী দিন 26 তারিখ আন্দোলন হওয়ার পর আবার সুপ্রিম কোর্টের মামলার হিয়ারিং, সেই দিন যদি কোনো রকম লোভ লালসা দেখিয়ে, ফুলটুসি লুলটুসি খাইয়ে, ললিপপ খাইয়ে মুসলমানদেরকে বোঝাতে চাই, তারপরেই প্রোগ্রাম হবে দিল্লি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই দিন মুসলমানরা টুপি পরে তার সাথে একটা কাফনও থাকবে। জাতীয় পতাকা নিয়ে দিল্লি চলোর আন্দোলনের ডাক যদি Indian Muslim personal law board এবং আমাদের ওলামা একরাম এবং দিনী ভাই যারা হৃদয় দিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এক হাতে পতাকা আর এক হাতে কাফন নিয়ে ইনশাআল্লাহ হাজির হতে হবে। আপনার ইচ্ছা না হলেও আপনাকে যেতে হবে, অপশন নাই না আপনার কাছে, অপশন নাই, পিঠ ঠেকে গেছে, যেতে আপনাকে হবেই, অবশ্যই যেতেই হবে, যেতেই হবে। তাই আগামী দিনের আন্দোলনের ডাক দিয়ে এবং এই আন্দোলনে আপনাদেরকে রাত্রে ঘুম হয় কি করে? আপনারা যারা বসে আছেন আপনারা গিয়ে হ্যাঁ যায় একটু ঘুমায়, অনেক বকলো বাবা, অনেকটি বক্তা, মান সম্মানের তাগিদে উঠে যেতে পারি না, হুজুর এসছে, উকিল এসছে, এ এসছে, এ এসছে, উঠতে পারি না। আপনি ঘুমাবেন কি করে? আমরা ঘুমাতে পারি না। হে আল্লাহ, আমি বেঁচে আছি আর তোমার ঘরকে আমার সামনে, তোমার বাপ যে কবরে শুয়ে আছে, জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে আপনার সামনে দিয়ে আপনার প্রিয় আব্বা জানের কবরটাকে যদি নিয়ে যায়, আপনার ঘুম হয় কি করে? আশ্চর্য মানুষ মাইরে আপনি, আপনি আশ্চর্য মানুষ, আপনি মানুষ না, আপনি অন্য কিছু। আপনার ঘুম হচ্ছে, আল্লাহর সম্পত্তি নিচ্ছে আর আপনি বেঁচে আছেন, আপনি ঘুমাচ্ছেন, আপনি ছটফট করবেন, হে আল্লাহ তোমার ঘর নিয়ে নিচ্ছে, কি করবো আল্লাহ, হে আল্লাহ কোথায় যেতে হবে আল্লাহ, হে আল্লাহ ব্রিগেড, হে আল্লাহ দিল্লি, হে আল্লাহ মিনাখাঁ, হে আল্লাহ বসিরহাট, এই ব্যবস্থা হবে আপনার। আপনি বসে ভালোই বলছে লোকটা, খুব ভালো বলে, খুব চিল্লাতে জানে না। ব্রাদার, চাচাজি, আর একটা শেষ কথা বলে আবার পুনরায় রিপিট করে আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্য অনেক আছে, দিল খুলে আপনাদেরকে বলতে চাই, কিন্তু এখানে বড় বড় হুজুর কামরুজ্জামান ভাই এসছে, একটাই আবার এই হাতটা আপনার পায়ে রেখে বলছি, এই হাতটা আমার যুবকদের হাতে হাত রেখে বলছি, ওঠো, দেখাতে হবে মুসলমানের রক্ত পুজ এখনো হয়ে যায়নি। নারায়ে তাকবীর, সবাই একসাথে, কোনো কাহিনী চলবে না।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আমার দেহে রক্ত আছে আর আল্লাহর সম্পত্তিকে কেউ নিয়ে নিবে এটা আমরা হতে দিব না ইনশাআল্লাহ। সবাই দু হাত তুলে একবার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হে আল্লাহ, এই এলাকার মানুষকে, আমার ইয়াং এবং তরুণ ভাই যারা আছে তাদেরকে হযরত আলীর মতো শক্তি দান করো আল্লাহ। হে আল্লাহ, এই এলাকার যুবকদেরকে হযরত উমারের মতো জজবা দান করো আল্লাহ। হে আল্লাহ, এই এলাকার বাবা বুজুর্গ যারা আছে, মুরব্বী যারা আছে, ইয়াং যারা আছে, তাদেরকে আবাবিল পাখির মতন শক্তি দান করো আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের সম্মানীয় আইনজীবী, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয়জন জনাব অ্যাডভোকেট মোফাক্কেরুল ইসলাম সাহেব। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের মাঝে রেখেছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলার নিপীড়িত নির্যাতিত মানুষের কণ্ঠস্বর, যিনি বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়ান, হাজারো ব্যস্ততা থাকার পরেও তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় মানুষ, প্রিয়জন, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের যিনি ধারক বাহক হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব। হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য যিনি দিন রাত আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমাদের রবীন ঘোষ, আমার দাদাকে অনুরোধ করব মাতিন সাহেব হুজুরকে ব্যাস পরিয়ে দেওয়ার জন্য।
এটা তকবীর দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই নারাই তাকবীর। আমাদের এই সংগ্রাম কিন্তু কোনো হিন্দুর বিরুদ্ধে না, তার প্রমাণ আপনাদের সামনে দেখিয়ে দিলাম। এই অনুষ্ঠান করতে যে প্রায় এক সপ্তাহ আমাদের সঙ্গে যিনি সহযোগিতা করেছেন, অর্থ দিয়েও সহযোগিতা করেছেন, আমার দাদা রবীন ঘোষকে আমরা ধন্যবাদ জানাই।
সম্মানিত সুধী, আজকে যে উদ্দেশ্যে।